আসসালামু আলাইকুম সম্মানিত আপুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো 4 বছরের বেবি বাচ্চার জন্য একটি কামিজ কাটিং। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমেই আমি কাপড়টাকে দুই ভাঁজে মোট 4 পাট করে রেখেছি। এখন আমি কামিজের লম্বার মাপটা নিয়ে নেব। এই যে উপর থেকে দেখো আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আমার কামিজের লম্বার মাপটা হচ্ছে অরিজিনাল 22 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি হচ্ছে তার সেলাইয়ের জন্য। এখন আমি কামিজের পুট এবং গলা একভাবেই নিয়ে নেব একসাথে। তো এই যে দেখো আমি প্রথমত গলার মাপটাই নিয়ে নেব। তো কামিজের গলার মাপটা হবে পাশে 2 ইঞ্চি আর পুটটা হচ্ছে তার 4.5 ইঞ্চি। এই যে আমি নিয়ে নিলাম। আর এই কামিজের আরমোল হচ্ছে 5 ইঞ্চি। তো ওইভাবে আমি প্রথমে দেখো দাগ কেটে নিলাম। আর এই দাগটা হচ্ছে আমার কামিজের বডির মাপটা হবে। এখন আমি ফিতাটিকে উঠাবো না, ওইভাবে রেখে এখন আমি কামিজের সাইড ফাড়া 13 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব এবং কামিজের সাইড ফাড়া এবং বডির মাপের মোট একদম মাঝখানে একটি দাগ কাটবো, সেটা হচ্ছে পেটের মাপ। আর এখন আমি তার কামিজের সবগুলো মাপ অরিজিনাল বডির মাপটা নিয়ে নেব। তো এখানে 4 পাটের এক ভাগ করে একটা ভাগ নিয়ে নিতে হয়। তো আমি আমার কামিজের মাপ হবে 24 ইঞ্চি, তো আমি ডিভাইড করে 6 ইঞ্চিতে একটি দাগ কাটলাম। পেটে হচ্ছে 5.5 ইঞ্চিতে একটি দাগ কাটলাম এবং হিপের মাপটা হচ্ছে 6 ইঞ্চি আর 1 ইঞ্চি হচ্ছে তার বাড়তির জন্য। আর ঘেরের জন্য আমি সর্বমোট 8 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি সেলাই সহ। এখন আমি প্রত্যেকটা দাগ মিলিয়ে নেব বাড়তি কাপড় রেখে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রেখো। আর কামিজ কাটাটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে জানিয়ে দিও, আমি তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে এই কারণে যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। এখন আমি দাগ অনুযায়ী শুধু কেটে যাচ্ছি। এখন মাপ অনুযায়ী মাপের যে অরিজিনাল যে মাপগুলো থাকবে সেখানে আমি ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। এখন আমি হাতার কাপড়টা কেটে নেব। আঁকাবাঁকা অংশগুলো আমি প্রথমেই কেটে দিচ্ছি। এখন আমার হাতার লম্বার মাপটা হচ্ছে 5 ইঞ্চি।
আর ওপর থেকে 2 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। এটা হচ্ছে হাতার ডাল যে হবে, আরমোল বা মোড়ার যে মাপটা হবে সেটা। আর হাতার মুহুরি হচ্ছে 4.5 ইঞ্চি। এই যে আমি দাগ কেটে নিচ্ছি, আর 1 ইঞ্চি হচ্ছে তার সেলাইয়ের জন্য। এখন আমি দাগগুলো মিলিয়ে নেব। তাহলে আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ ধরে তোমরা দেখলে, সে কারণে ধন্যবাদ। ভালো থাকবে, তার আশা করছি তোমরা আমার পাশে থাকবে। ধন্যবাদ।